আকাম নিজে করিয়া দোষ দেয় শয়তান রে, তুই এই করলি, ওকে আমি কি এই করা মানুষ, এই শয়তানে করাইছে। শয়তান কো দাঁত ফেলাই দিবানি। তুই তো এই যে মোবাইল কিনে যে বিটির সাথে লাইন করছিস, ওই মোবাইলকে আমি কিনে দেবো, তো তুই কিনছিস, ওর ভিতরে যা পয়সা করি ঢুকানোর দরকার তুই যে এই ঢুকোস, ওর ভিতরে এমবি তুই ঢুকোস, আমারে কোনোদিন দেখছিস আমি তোরে টাকা দিছি? তুই নিজেই করি এখন ধরা পড়ে গেছিস, বেকায়দা ভরে আমারে দোষ দিস। যারা নিজে অন্যায় করে নিজেকে দোষী মনে না করিয়া শয়তানের দিকে দোষটা চাপায় দেয়, ওই লোকটা নিজেকে দোষী মনে না করার কারণে গুনার থেকে তওবাও করে না, মাপও চায় না, যার কারণে তার দোয়া আল্লাহ কবুল করে না। কথা বোঝেন নাই? সব মানুষের স্বভাব অন্যায় করেই শয়তানের দোষ দেয়। এই শয়তানও কয় ক্যা হাসিয়াতে হে মুঝে হযরত ইনসান পর, ফেলে বদো খোদ করে লানত করে শয়তান পর। আদম জাতির উপরে আমার বড় আশ্চর্য হাসি লাগে, আমার খুব হাসি লাগে যে আকাম নিজে করে দোষ দেয় আমারে, শয়তানি করে নিজে দোষ দেয় কার? শয়তানের। এই জন্য তোমার দোয়া কবুল হয় না। 4 নম্বর তেঁতুল, হুজুর আসছে। 5 নম্বর তেঁতুল হলো, 5 নম্বর তেঁতুল যে কারণে দোয়া কবুল হয় না। এত দোয়া করি মাইর যায়, উড়িয়ে যায়, ফুড়িয়ে যায়, কি হয় বুঝতে পারি না। এর কারণ হলো 5 নম্বর, তুম আপনি আইব কি তরফ নজর নেই করতে হো আর দোসরে কে আইব ঢুঁড়তে হো। এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের স্বভাব হলো কেউ নিজের দোষকে দোষ মনে করে না, আর একজনের দোষ খোঁজে, আর একজনের দোষ খোঁজে। ও তবলিগ করলে কি হবে, ও আকামের গুরু, তো সে তো তবলিগ করছে, নামাজ পড়ে, ফাঁকে একটু আকাম করে। তুমি তো তবলিগও করো না, নামাজও পড়ো না, আকামই করো। তা সে ভালো না তুমি ভালো, তুমি ভালো না সে ভালো, সে যে যেটুক ভালো ওটুক করতে রাজি না। আমরা অত নামাজও পড়ি না, আমরা অত আকামও করি না। তুমি কত আকাম করো না, নামাজ পড়ো না, এই যে যে আকামটা করে বসে রয়েছো, এতেই তো তোমার জুতো দিয়ে বেরিয়ে দরকার। কথা কন না কেন? আমরা অত আকামও করি না, আমরা অত হুজুর হুজুরগিরিও করি না, আমরা হুজুরকে মতো অত শয়তানিও করি না। হুজুর কি শয়তানি হচ্ছে? হুজুর তাহাজ্জুদ পড়ে, তাই না? পাবলিকই কয়, হুজুররা বলে আমরা যাহা করি তোমরা তাহা করো না, আমরা যাহা বলি তোমরা তাহা করো। এই বলে হুজুরকে একটা দোষ দেয় যে হুজুররা কয় আমরা যা বলি তাই করো, আমরা যা করি তাই করো না। ওনারা বুঝাইতে চায় যে হুজুররা এই কথার দ্বারা বলে যে আমরা আকাম করি এটা তোমরা করো না, আমরা ভালো ভালো কথা কইলে এটা তোমরা মানো। বিষয় কিন্তু তা না। আমিও এখনো সেই কথা স্বীকার করলাম, আমরা যা করি তা আপনারা করেন না, আমরা যা বলি তাই আপনারা করেন। আমি আপনার ওই কথার সাথে একমত হলাম যে আমাদের নামে যেটা দোষ বলছেন যে হুজুররা বলে তোমরা যা আমরা যা বলি তাই করো, আমরা যা করি তা করো না। হ্যাঁ ঠিক, আমি তাই এতে একমত। আমরা যা করি তা আপনি করতে পারবেন না। আমি বছরে 60 লক্ষ টাকা কামাই করি, 30 লক্ষ টাকা মাদ্রাসায় দিয়ে দেই, পারবেন কয়জনে?
আমার দুই মাদ্রাসায় 60,000 টাকা বেতন আছে, আমি 60 পয়সা বেতন নেই না। এ জগতে কোন কর্মচারী আছে যে চাকরি করে বেতন না নিয়ে পারবেন? কে পারবেন? আমি রাত 2টা 3টা পর্যন্ত কিতাব পড়ি, একভাবে বসে একভাবে বসে একে বৈঠকে 2টা 3টে পর্যন্ত কিতাব পড়ি। মাত্র 1.5-2 ঘন্টা ঘুমানোর পরে আবার ফজরের নামাজ পড়ে অল্প কিছুক্ষণ আরাম করার পরে আবার যাই ক্লাস করি, 3-4টে ক্লাস করি। এরপরে রাতকে রাত দিনকে দিন দৌড়াই বেড়াই, এরপরে মাহফিল করি, বয়ান করি। আমি বুখারি পড়াই, তিরমিজি পড়াই, মুসলিম পড়াই। আপনারে যদি এইগুলো করতে কই তা আপনি পারবেন? কাজে আপনারে কই যে আমি যা করি আপনি করেন না। আমি আপনারে কইলাম নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, পর্দা করেন, হালাল খান, দাড়ি রাখেন, টুপি পরেন, পাগড়ি পরেন, জুব্বা পরেন, ডিলা কুলুক, দস্তার খান, মেসক, এই মোটা মোটা কয়টা কথা কয়ে দিলাম, এই আমল করেন। অত আমরা যা করি তা করেন না, পারবেন না। এত কিছুর ভিতর দিয়া প্রত্যেক বছর ছেলে মেয়ে সব সহ আল্লাহর রহমতে সবগুলো লেখাপড়ার ভিতরে আছে। এর ফাঁকে চেষ্টা করি প্রত্যেক বছর 3-4 লাখ টাকা খরচ করে এটা হজ উমরা করার জন্য। আপনি তো কত 20 বিঘে জমির মালিক, আজও আপনি আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে। বলেন ব্যবসা, ব্যবসা, সুদ, জোরে, আরো জোরে। সুদের ওয়াজিব নাকি আমরা বলে ছাড়িয়ে দিছি, কার কারণে ছাড়ছি তা করতে পারি না। আগেও ছাড়ি নাই, এখনো ছাড়ি নেই, ভবিষ্যতে যতদিন মাঠে আল্লাহ রাখে আর কিছু বলি না বলি, বেপর্দার সুদের বিপক্ষে বলেই যাব আর নামাজের পক্ষে বলে যাব। কথা বলুন ঠিক কি ঠিক না? রাজনীতি রাজনীতির মাঠ পালি সেদিন করব, কিন্তু এই নীতিটা এই জায়গায় আমি করব। তেলাওয়াত করতেছেন কোরআন শরীফ, কোরআনের ভিতরে পড়তেছেন আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, অথচ আপনি তেলাওয়াত বন্ধ করে যাইয়ে ব্যারাকের কিস্তি দিচ্ছেন, গ্রামীণ ব্যাংকের কিস্তি দিচ্ছেন, বিআরডিবির কিস্তি দিচ্ছেন, কামাই করতেছেন, মাথার ঘাম পায়ে চলে যাচ্ছে, রক্ত পানি করে টাকা কামাই করতেছেন, সেই টাকারে খরচ করতেছেন, আপনি সুদে কিস্তি পরিশোধ করতেছেন। আপনি কোরআন পড়েন, কোরআনের পর আমল করেন না। এখন আপনার মারাত্মক রোগ হয়েছে ক্যান্সার, আপনি কোরআন শরীফ এক খতম পড়ে মোনাজাত করছে, আল্লাহ কয় shut up, no talk but উস্কুত, তুই কথাই কবি না। সূরা বেকায়দায় পড়ি এখন মোনাজাত করতে এসো, তুই কোরআন শরীফ পড়লি একটু আগে, ওর মধ্যে সুদ হারাম, তাই তুই সেই ব্যারাকের কিস্তি দিলি কে, ও জায়গাতে লোন আনলি কে? কাজেই তোর দোয়া কবুল হবে না, তোর দোয়া কবুল হবে না। আল্লাহু আকবার। 2 নম্বর, আর বাড়বো না বেশি। তো কোরআন পড়তে হলে কি উস পর আমল নেই করতে হয়, এ দোষ আমাদের আছে না নাই? গোটা কথা বলেন, আছে না নাই? যেই মক্কা মদিনায় দোয়া কবুল হওয়ার ইন্ডাস্ট্রিজ, দোয়া কবুল হওয়ার হেড অফিস, সেই সৌদি আরব আলাদের স্বভাব আজকে সারা পৃথিবীর মুসলমান সৌদিয়ানদের সমালোচনা করতেছে কি করতেছে না? কথা বলেন। পাশে বেশি দূর না, গাজা একেবারে কাছে, গাজা একেবারে কাছে। সৌদি আরব, মিশর, মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিগুলো কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে, তেল, গ্যাস, স্বর্ণ। তাই বেচে বেচে বিদেশে যাইয়া 50 তলা 100 তলা দালানের ভিতরে বিদেশি হুর গেলমান নিয়ে রাত কাটাইতেছে, আর এদিকে মুসলমান না খেয়ে মরতেছে। সৌদি আরবে দৈনন্দিন এক ওয়াক্তের খানার ভিতরে যে পরিমাণ খানা অপচয় করে নষ্ট করে, অপচয় করে, এই অপচয় করা খাবারগুলো যদি গাজায় দিত, একদিনের খানায় গাজার মুসলমানরা এক মাস খাইয়ে বাঁচতে পারত। খাবার নষ্ট করো, ওদিকে মুসলমান মারা যায়, আর আমেরিকার নেতার পা চাটা গোলাম হয়ে পড়ে থাকো, আর তোমরা দোয়া করো, তোমাদের দোয়া আমার কাছে একটু আসে না, ও নিচেতে নিচেই শেষ। কোরআন পড়তে হলে কিন্তু উস পর আমল নেই করতে হো। 2 নম্বর তেতল। 3 নম্বর তেতল, तुम आशिक रसूल का दावा करते हो लेकिन सुन्नत रसूल की पैरवी नहीं करते हो। उम्मत रसूल का दावा करते हो लेकिन सुन्नत रसूल नबवी का पैरवी नहीं करते हो। রসুলের উম্মত বলে দাবি করো, আমাদের নবীর নাম কি? মুহাম্মাদুর, বলবেন না? নবীর নাম কি? মুহাম্মাদুর রসুলুল্লাহ। আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহর কি বলেন? মুহাম্মাদুর রসুলুল্লাহর কি? সত্যি এই দাবি করেন, অথচ মাথা থেকে পাত্তালু পর্যন্ত সুন্নত নাই। তো কোজা বা সুন্নতে আহমদ কোজা বা মোহাম্মদ কাই বুয়াদ নিসবত তুরা, কলব মে সোজ नहीं, रूह में एहसास नहीं, কুছ ভি पैगाम মোহাম্মদ কা তুঝে পাস नहीं। চুলের সুন্নত নাই। আমার যুবকদের চুল দেখলে বোঝা যায় না এটা বাঙালি যুবক নাকি উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিং জং না কিং জং উম, হ্যাঁ কিং জং উম মার্কা মাথারে কুত্তো চুলা দেছে। আল্লাহ রসুলের মাথার সাথে মিলছে তোমার মাথা? দাড়ি রাখছো ইউক্রেনের প্রেসিডেন্টের মতো, খাইজনি খাইজনি কয়টা। জেলেনস্কির কিন্তু দাড়ি আছে, দেখছেন? ও কিন্তু পুরো ক্লিন শেভ হয় না কোনো সময়, একটু একটু মুসলমানের দাড়ি। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তোমার মোষ কার মতো? সাধুর মতো। আর আগাগোড়া সব চাইছে বেলাতে ইদানিং আবার মোষিও পাল্টি বাড়িটা দেখতেছি না, সবই চাইছে বেলাতে। কোন দিক দিয়ে মিলাইছ? পোশাকে তোমার মিল নাই, চুলে মিল নাই, কোনো জায়গায় সুন্নতে মিল নাই। উম্মতের দাবি করো, সুন্নতের মিল নাই। ক্যান্সারে পড়ে গেলে মুনাজাত করবা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদের তোফায়েল ছাড়া তোমার দোয়া কবুল হবে না। আর তোমার ভিতরে সুন্নত না থাকার কারণে নবী তোমার সম্পর্কে সুপারিশও করবে না, কাজেই তোমার দোয়া কবুল হয় না। বলতে গেলে লম্বা হবে। 3 নম্বর, 4 নম্বর তেতুলের নাম হলো তুম শয়তান কো লানত করতে হো লেকিন খোদ শয়তানি কাম করতে হো। দেয় এ দায়িত্ব কার? কার? আবার কিছুদিন পর অপছন্দ হলে হাত থেকে কেড়ে নিয়ে যায়, হাজারো শক্তি পিছনে থাকলে ঠেকানোর ক্ষমতা থাকে।
এই হাত থেকে কেড়ে নেয় কে? একিন আছে একটু বলেন, মন থেকে বলেন আছে? চোখের সামনে আল্লাহ প্রমাণ করে দেশে কি দেয় নাই? গোপালগঞ্জে বসে কথাগুলো আমার বলা সম্ভব, অন্য বক্তারা এসে বললে পর আপনারা খেপে যাবেন, আর আমারও অন্য জায়গাতে বলা বিপদ, নিজেদের কথা নিজেদের বলা যায়। আমাদের একটা স্বভাব ছিল, আমরা রাজনৈতিক দলেরই স্বভাব, ক্ষমতার উৎস জনগণ। এ কথা রাজনৈতিকদের আছে না নাই কথা বলেন? প্রত্যেক রাজনৈতিক দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জেনারেল রাজনীতিবিদ যারা আছে তাদের আকীদা হলো ক্ষমতার উৎস জনগণ। আল্লাহ তাআলা কয় ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎস একমাত্র কে? তোমার বিশ্বাস হয় না, তোমরা এই ক্ষমতার উৎস জনগণ, তাই জনসংযোগ করার চেষ্টা করো, তাই তোমরা ইত্যাদি ইত্যাদি করতেছো। তোমাদের সব জনসমর্থন জনগণ থাকবে, তার ফাঁকেও তোমাদের পরাজয় ঠেকানোর কেউ থাকবে না। আমি আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দেব। নির্বাচিত সরকার যেভাবেই হোক, আমাদের আওয়ামী লীগ সরকার নির্বাচিত, একটা বছর চলে গেছে, তারা সংসদে যায়, অধিবেশন করে, তাহলে রাষ্ট্রীয় ক্ষমতা মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনার কাছে, এবং সেনাবাহিনী তার হুকুমে চলে, র্যাব তার হুকুমে চলে, পুলিশ 2.5 লক্ষ পুলিশ তার হুকুমে চলে, 1.25 লক্ষ বিডিআর তার হুকুমে চলে, 50,000 আনসার তার হুকুমে চলে, আর যুবলীগ তার হুকুমে চলে, ছাত্রলীগ তার হুকুমে চলে, কৃষক লীগ তার দলে ছিল, তাঁতি লীগ তার দলে ছিল, মহিলা লীগ তার দলে ছিল, পুরুষ লীগ তার দলে ছিল, সব লীগের সমস্ত জনগণ থাকতে মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের থেকে আল্লাহ তাআলা আরেক জায়গায় সরাই নিয়ে গেছে। কোনো এত লক্ষ কোটি জনতা থাকতেও তার আগে আমরা রক্ষা করতে পারি নাই। এটাই হলো প্রমাণ যে জনগণ ক্ষমতার উৎস না, ক্ষমতার উৎসকে ফাতাবিরু ইয়া উলিল আবসার। এখন এখান থেকে শিক্ষা গ্রহণ করো। ফাঁকে আর একটা ওয়াজ আমি এর ফাঁকে বলবো। এত বড় ক্ষমতা এক দলের কাছে থাকা সত্ত্বে তারা টিকতে পারে নাই, তারপরে যারা অনির্বাচিতভাবে এখনো নির্বাচিত হও নাই, তোমরা নির্বাচনের আগেই তোমরাও যা করতেছো দেখতেছি চোখের সামনে, তোমরা তাদের সামনে অতি নগণ্য। এত বড় দলকে আল্লাহ তাআলা টিকতে দেয় নাই, তোমাদের মতো খুদে মাসি দলও যদি সীমা লঙ্ঘন করো, আল্লাহ তাআলা তার চাইতে বেশি অপমান করে দেশ থেকে তাড়াই দিতে পারে। ঠিক কি ঠিক না? এক দল থেকে আরেক দল শিক্ষা গ্রহণ করো। ফাতাবিরু ইয়া উলিল আবসার, বুদ্ধি থাকলে সেখান থেকে শিক্ষা নিয়ে রাখো, কিন্তু বুঝতে রাজি না। খালি শুধু 16 বছর খাই নেই, পেটে জন্মের ক্ষুধা, সেই শেষ রাত্রি খাইছি 17 ঘন্টা রোজা, ইফতার পাইছি, এনকি আর আজান দেওয়ার সময় আছে নাকি? হ্যাঁ, গড়ির কাটা জাগা মতো চলে গেছে, আজান দেয়নি, দে টাইনিয়ে দে, যাওয়া যাবে না। এই 16 বছরে খিদে মিটানোর জন্যে সীমা লঙ্ঘন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ফামা খিলিল কাফিরিনা আমি খিলহুম রুয়াইদা। আমি কিন্তু একটু ছাড় দিয়ে দিয়ে দেখি, আমি একটু একটু ছাড় দিয়ে দিয়ে দেখি তুমি কত উপরে উঠতে পারো। নমরুদরা ছাড় দিয়ে দেখছি ও আমারে মারার জন্য বিমান বানায় আকাশে আইছে, কত বড় আবাল চিনতে হতে পারেন। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দামড়া না, আল্লাহ কোথায় আর নমরুদ কি সাদ্দুর উড়ে যাইতে পারবে? ওই জায়গা যায় ম্যাগ দেখে আর ম্যাগরে তীর মারে, মনে হয় যে এই যে ইব্রাহিমের ক্ষুদা, তীরটা আবার কায়দা মতো তীর জায়গা মতো ফিরে আসে, দেয় যে তাতে রক্ত মাখায় না। কিছুক্ষণ এই করার পরে আল্লাহ তাআলা কয় যে ওরে এই ফাঁকা জায়গা দিয়ে আর কত ঘুরবে, এই জায়গা যদি মারিয়ে দেই তাহলে মারিয়ে দিলি তো দিতে পারে না, আল্লাহ আকাশে মেরে দিতে পারে না। কয় এই জায়গায় রেখে যদি মারি তাহলে ওর দাম বাড়িয়ে যাবে, তাহলে প্রমাণ হবে যে সত্যি আমি ওর সাথে যুদ্ধ করছি, আর যুদ্ধের মধ্যে হার জিতটা স্বাভাবিক, হয়তো নমরুদ ঠকে গেছে, তবে আল্লাহর সাথে যুদ্ধ করিয়েছে, ওর দাম বাড়িয়ে যাবে, কাজে এ জায়গা ওরে মারা যাবে না। ওই জায়গা না মাইরা দুনিয়ায় পাঠায় দিছে। দুনিয়ায় পাঠানোর পরে মারছে কি দিয়ে? তাও ভালো একটা মশা না, একটা পঙ্গু মশা, একটা পঙ্গু, একটা ডেঙ্গু, একটা খোলা মশাই দিয়ে তার আল্লাহ তাআলা সাইজ করে দিয়েছে। ঠিক কি ঠিক না? দীর্ঘকাল পর্যন্ত খোদাই দাবি করা পর্যন্ত সুযোগ দিয়েছে, আল্লাহ কিছু বলে নাই। ফামাহিলিল কাফিরিন, সুযোগ দাও কাফিরিনদেরকে। আমিহিলুম রুয়াইদা, আমি সুযোগ দিচ্ছি, ধরবো একটু পরে। যখন ধরছে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় কঠিন। আল্লাহ যখন ধরছে ছুটতে পারছে। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ও আমার দেশের বাংলাদেশের রাজা বাদশারা, যারা বহুত বড় মস্তানি গাদ্দারি করতেছ আর করেছো, সকলে শিক্ষা নিয়ে রাখো, সকলে শিক্ষা নিয়ে রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আছে। আল্লাহর শক্তি নমরুদের সময় যেমন ছিল, আজ 7-8 হাজার বছর আগে নমরুদ চলে গেছে, এই 7-8 হাজার বছর পরে এসে আল্লাহ তো বার্ধক্যজনিত কারণে একটু দুর্বল। আরে হ, আল্লাহর প্যারালাইসিস, ডায়াবেটিস হইছে, চোখে কম দেখে, হাড়ে শক্তি কম, যেমন ক্ষুধা তেমনই আছে না নাই? সেই কালে এত বড় বড় মস্তানকে ধুলাই দিয়েছে, তোমার আমার মারতে আল্লাহর মশাও লাগে না, ঠিক কিনা? ফেরাউনকে সুযোগ দিয়েছে 300 বছরের মধ্যে ওর একদিন পাতলা পায়খানা ওই নেই। মাঝে মাঝে তো একটু পেট খারাপ তো সবারই হয়, তো শয়তানের 300 বছরের ভিতরে ওর বাইতিও গন্ধই নেই, পেট খারাপ তো দূরের কথা, ওর পাদেও গন্ধই নেই যে তা পরীক্ষাতে ডাক্তারের কাছে যায়। 300 বছরের পরে যাইয়া হযরত মুসা আলাইহিস সালামের সাথে যে গন্ডগোল, এই গন্ডগোলে মুসা আলাইহিস সালামের সাপ ছেড়ে দিচ্ছে যখন, সাপের মুখ এক কি বলে ফনাটা 1 মাইল উঁচু, 3 মাইল লম্বা। মুসা আলাইহিস সালাম হাতের লাঠির সাপ হয়েছে কয় মাইল? 3 মাইল লম্বা। একটা কেউটো সাপ মাপি তো দেখেন নাই, মেডিকেল সায়েন্স ওয়ালারা বা সাপুড়েরা এগুলো মেপে রাখছে। প্রত্যেকটা সাপ যারা ফনা তোলে, সাপের বডিটা যতটুকু হয় ফনা তুললে 3 ভাগের 1 ভাগ উঁচু হয়, পিছনে 2 ভাগ থাকে। মুসা আলাইহিস সালামের সাপ যখন ছেড়ে দিয়েছে, পিছনে 2 ভাগ, সামনে 1 ভাগ ফনা তুলছে, ফনা টুকু উঁচু হয়েছে 1 মাইল। এ যখন হা করছে, ফেরাউনের সাততলা দালানটা ওর হার মুখের মধ্যে চলে আসছে। এতক্ষণ বসে বসে খেলা দেখছে, ওই সাপে আগে তার জাদু করে সব সাপ খাইয়ে সাপ, এরপরে ফেরাউনের দিকে ধাওয়া মারছে। ফেরাউন সাততলার মাথার পর বসে বসে খেলা দেখতেছিল, যখন ওদিকে ধাওয়া মারছে ও দেখছে যে আল্লাহ, সে সাপের আজ অত বড়, এ পুরো বিল্ডিং ধরে খেয়ে ফেলাই দিতে পারে। তাড়াতাড়ি লাফ দিয়েছে, হুশ নাই, পিছনে লাফাই পড়িয়ে ভয়তে পায়খানা করে দিয়েছে। আর একে দিনে 450 বার আঁকছে।
450 বার পায়খানা, পাতলা পায়খানা। দেন না কিছু সেডিয়নি গরু দেখছেন না, যে সেডিয়নুর এমন সেড হয়েছে যে ন্যাজ নাড়া দিলেই পড়ে। তো ফেরাউনের অবশেষে ন্যাজ নাড়া দিলেই পড়ে। 40 বার প্রথম দিন আসছে 450 বার, এরপরে 40 দিন ওইরকম খালি পড়তেই তালে রয়েছে, কোনো ডাক্তার কবিরাজ কিচ্ছুতেই কাজ হয় না। লাস্টে যে ফাকালাল মাউজা ফাবারিয়া, তফসিরে জালালাইনি লিখছে, কুশো কলায় কলার কুশো কলা ভিজাইয়া পানি খাইছে, তারপরে পেট টাইট হয়েছে। 300 বছরের ভিতরে আল্লাহ তাআলা তারে কোনো রোগ দেয় নাই। আর যখন ধরছে আল্লাহ তাআলা সাইজ করে দিয়েছে, নীল দরিয়ার ভিতরে ডুবাইয়া চুবাইয়া আল্লাহ তাআলা তাকে শেষ করে দিয়েছে। ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা, আমি একটু সুযোগ দিয়ে একটু দেখি সৃষ্টিকর্তা কে, পালনকর্তা কে। আমার যুবকরা, আমার সোনার, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা একটু ভালো হয়ে যাও। বুড়োরা তো এমনি ভালো হয়ে গেছে, বুড়োকে এখন আটতি বল নাই। হ্যাঁ, বলছে বুড়োরা কি ভালো হয়েছে না কাজী অরেণ্য ভালো? বুড়ো হলেই ভালো হতি হয়, কারণ সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। বুড়ো ইয়ান খ্যাকশিয়ালে কাজু বাজুতে পড়ে গেছে। তাই যুবকরা যারা এখনো ঢাল সড়কি ধরার ক্ষমতা আছে, ইট পাটকেলের ক্ষমতা আছে, ইচ্ছে করলে তুমি হাইটে যাইয়া উড়াকান্দির মেলায় অংশগ্রহণ করতে পারো, তেমন তুমি হাইটে ইচ্ছা করলে চরমোনাই যাইতে পারো, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় তুমি ইজতেমার মাঠে যাইতে পারো, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় তুমি চরমোনাই যাইতে পারো, ইচ্ছা করলে তুমি আরও অনেক কিছু ভালো মন্দ সবটাই করতে পারো। তোমার ইচ্ছাটাকে তুমি এদিকে নিয়ে আসো, তুমি আল্লাহকে মানো, আল্লাহকে মানো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একিন হয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আর কোনো মাবুদ হতে পারে? সম্ভব? কেউ উপাস্য হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আদা নেহি করতে হো। যদি জিজ্ঞেস করি বলো তো তোমার রব কে, সবাই বলবো আল্লাহ। বলেন কে? আল্লাহ। কিন্তু এই স্বীকারের পরে আল্লাহর যে একটা হক আছে এইটা তো পালন করি না। আল্লাহর কি হক? ফরজে হক আউয়াল বাজা আওয়ারদানাস। এক নম্বর ফরজ হলো পাঁচ ওয়াক্ত খামসু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। যুবক, তোমাকে যদি ইবাদতের পাশে শুধু ইবাদত দিয়ে যদি খেয়াল করে না, প্রত্যেকটা ইবাদত দিয়ে শুধু আখেরাতের লোভ দেই, তাহলে মানুষের আখেরাতের প্রতি বিশ্বাস আছে খুব কম পার্সেন্ট মানুষের। যেহেতু পরিবেশ ভালো না বিধায় ভালো করে ব্যাখ্যা দিয়ে বুঝাইতে পারতেছি না। সংক্ষেপ সময়ের ভিতরে খুব কম পার্সেন্ট মানুষের আখেরাতের প্রতি বিশ্বাস আছে। আল্লাহ আছে, আখেরাত আছে, তার সামনে দাঁড়াইতে হবে, চারটি প্রশ্নের জবাব দিতে হবে, কবর আছে, আযাব হয় সেখানে, হাসর হবে, কিয়ামতের ময়দান হবে, সেখানে মিজানের দাড়ি পাল্লা আমার নেকিবদি মাপা হবে, আমাকে পুলসিরাত পার হওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এই কথাগুলোর প্রতি যদি মানুষের বিশ্বাস হয়, তাহলে ওই বিপদ থেকে, ওই সব জায়গা বিপদ আছে, ওই বিপদ থেকে মুক্তির একটি মাত্র পথ, সেই পথটা কেউ ছাড়তো না। সেই পথটা হলো খামসু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ।
কতক্ষণ? আরে ভাই, কবর আযাব সত্য না মিথ্যা? একটু বলেন, সত্য না মিথ্যা? বাঁচার বিকল্প কোনো আমল নেই। 1000 হজ আছে আপনার আমল নামায়, আপনাকে হজে কবর আযাব থেকে বাঁচাইতে পারবে না। 1 লক্ষ খতম কোরআন আছে আপনার আমল নামায়, খতমে কোরআনে আপনার কবর আযাব থেকে বাঁচাইতে পারবে না। আপনার 40টা চিল্লে আছে আমল নামায়, চিল্লে আপনার কবর আযাব থেকে বাঁচাইতে পারবে না। আপনি জিকির করছেন 50 লক্ষ বার, এই জিকিরই আপনার কবর আযাব থেকে বাঁচাইতে পারবে না। কবর আযাব থেকে বাঁচার জন্য একটি মাত্র আমল, সেইটা হলো খামসু সালাবাত, পাঁচ ওয়াক্ত নামাজ। নবী পাক বলেন, মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহ বিখামসি খিসাল, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে 5টি পুরস্কার দেয়। 1 নম্বর পুরস্কার ইউরফানহু জিকুল আইশ, ওই লোকটাকে দুনিয়ায় রিজিকের অভাব দেয় না, 1 নম্বর পুরস্কার। 2 নম্বর পুরস্কার ওয়া আযাবুল কবর, নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা কবরে আযাব দেয় না। কন্যা সুবহানাল্লাহ। তাহলে নামাজ ছাড়া কবর আযাবের থেকে বাঁচার কোনো বিকল্প আমল নেই। অন্য আমলের দ্বারা অন্য ফজিলত পাবেন, অন্য আমলের দ্বারা অন্য ফজিলত পাবেন, কিন্তু কবর আযাব থেকে বাঁচার আমল কি? আরো জোরে বলছেন সবাই। কিয়ামতে আমাকে অভিযুক্ত করতে হবে না, আমাকে নাসির হুজুর আমরা এত মানা মানতাম, হুজুর যদি এই কথাটা একটু টাইট করে কত, তাহলে আল্লাহ জানো না আমরা কত ভালো, নামাজ না পড়ি আমরা ছাড়ি, এই হুজুর আইসে বৃষ্টি মুড়ি একটু কিরকম ঢিলে ঢিলে ভাবে কলো, সেই জন্যই তো ভালোই রে ভরি নেই। এ কথা কইতে পারবে না। মুখ দিয়ে স্বীকার করাই দিছি, প্রত্যেকের আমল নামায় লেখা হয়ে গেছে। ওই আমল নামা খুলে দিয়ে আল্লাহ বলবে, দেখ সুরা তোর আমল নামে আছে না নাই, তুই নিজেই কইছিস যে কবর আযাব থেকে বাঁচার একমাত্র আমলের নাম কি? আবার বলেন কি? সবাই বলেছি, ঠিক না? তাহলে যদি কবর আযাবকে বিশ্বাস করতেন তাহলে কেউ নামাজ ছাড়তেন না। যুবক, তুমি যেহেতু স্বীকার করেছো এটা আল্লাহর হক, পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, কিন্তু তার হক আদায় করো না। এরকম আল্লাহর হক বহুত আছে, বলতে সময় লেগে যাবে। 2 নম্বর হলো দোয়া কবুল না হওয়ার জন্য। আল্লাহ দোয়া করি কোন সময়? নামাজ নাই, কালাম নাই, দেন না শবে বরাত, আমি তো বহুকাল ইমামতিও করছি, শবে বরাতে মুহি বিড়ি রইছে, 2 কেজি জিলাপি এনে বাইরের তে আমার স্যাঙ্গা দেয়, হুজুর ধরিয়েন, জিলাপি দিয়ে স্যাঙ্গা দেয়, ধরিয়েন। কি হচ্ছে হবে? কয় যে আমার আব্বার নামে 2 কেজি জিলাপিটা পাঠাইছি, একটু মিলাদ পড়ে আব্বার একটু বেচতে পাঠাই দিয়েন। তা তুই আয়, কয় না আমি হলো বিড়ি খাচ্ছি। এই দাতালের জিলাপির অপেক্ষা কি আল্লাহ করে? আল্লাহ কি এর জিলাপির ভুকা? আপনারাও কি ভুকা? আল্লাহ কি এত বলদ, বেচতে কি এত মাংনা যে তুমি বিড়ি খাবা বাইরে থেকে নামাজ পড়বা না, 2 কেজি জিলাপির বিনিময়ে বেচতে বেচা কেনা হয়ে যাবে? বিপদে যখন পড়ো, নামাজ নাই কালাম নাই, যখন বিপদে পড়ে তখন মোনাজাত, তখন লম্বা লম্বা নামাজ, আর বিপদ যখন চলে যায় সে সময় আবার টুপি জমা দিয়ে দেয়। আছে না নাই? কয় এটা হলো আল্লাহর সাথে তোমরা টালটু বাল্টু করো, আল্লাহর সাথে সিটারি বাটপাড়ি করো, এই জন্য বিপদে যখন পড়ো তখন তোমার দোয়া কবুল করা হয় না। 1 নম্বর তেতল মনে আছে? দোয়া কবুল হওয়ার জন্যে কবুল না হওয়ার কারণ যে কয়টা, পাঁচখান তেঁতুল, তার ভিতরে 1 নম্বর তেঁতুল হলো तुम আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আদা নেহি করতে হো, আল্লাহকে বিশ্বাস করো তার হকগুলো আদায় করো না। 2 নম্বর বলবো, 2 নম্বর দোয়া কবুল না হওয়ার কারণ যেটা, সেটা হলো তুম কুরআন পড়তে হো, তুম কুরআন পড়তে হো লেকিন উস পর আমল নেই করতে হো। কোরআন রেগুলার সরসর পড়ি, কিন্তু কোরআনের পর আমল নাই, কোরআনের পর আমল নাই। মহিলা কোরআন শরীফ পড়ে সকালবেলা, মহিলা কোরআন শরীফ বিটিরা একটু বেশি পড়ে, বিটারা অত পড়ে না, কারণ তাকে তো কাজ কাম আছে, মাছ ধরতি, মাছ বেচতি ইত্যাদি ইত্যাদি জ্বালা। মহিলারা বাড়িতে কোরআন শরীফ পড়ে, তার ভিতরেও কোরআনের পর আমল নাই। জোরে জোরে আওয়াজ দিয়ে কোরআন পড়ে। খেয়াল করেন, মহিলারা যদি কোরআন শরীফ এমন আওয়াজে পড়ে যেই তেলাওয়াতের আওয়াজ দেওর, বাসুর, চাচা শ্বশুর, বাড়ির অন্যান্য পরপুরুষ যাদের সাথে ওই মহিলার বিয়ে জায়েজ, যাদের থেকে পর্দা করা ফরজ, এই রকম পুরুষরা যদি মহিলার তেলাওয়াতের আওয়াজ শোনে, তাহলে ওই মহিলার আমল নামায় তেলাওয়াতের নেকি তো হবেই না, বরঞ্চ ওই সব যে সকল পুরুষে তার আওয়াজ শুনছে, তেলাওয়াতের আওয়াজ শুনছে, ওই সকল পুরুষের সাথে তার তেলাওয়াতের ফাঁকে ফাঁকে জেনার গুনাহ লেখা হয়ে গেছে। খুব কঠিন একটা কথা কয়ে ফেলাইছি, মাঝে মাঝে দুটি একটা কই তো ওই না দেহে কই না, কিন্তু আরিফ বিন হাবিব সাহেবের মতো এরকম কম্পিউটার মার্কা বেরেন আমার না, যার কারণে আমি কোটেশন হাওলা মনে রাখি না, আর কতগুলো মনে রাখবো, কোন দিন কি কব তা তো আমি জানি না। আজকে এই বলবো, তাও আমার আজকে খেয়াল ছিল একটু অন্য কিছু বয়ান করবো, পরিস্থিতিতে এদিক চলে আসছি। তো মাঝে মাঝে বলি, তারপরে অনেকে কয় এইটা বললেন কেন, কোথায় পাইছেন, কিন্তু সে পাইছি কোন যা তা তো আমার মনে নাই। কিছুদিন আগে একটা বয়ান করছি, কিছুদিন আগে একটা বয়ান করছি, তিনটা গুণা। এই যুবকরা কথা কও কা, এই বাড়ি জরুরি হলি মাইকি কও সবাই শুনি, আর নাই চুপ থাকো, শোনা, ভদ্রতা বজায় রাখো, পরিবেশ তো এমনি ভালো না। তারপর যারা বসছে, আমি কি একেবারে আজে বাজে কথা বলতেছি নাকি? একটু শোনেন, খেয়াল করেন, একটা কথা বলছিলাম, খেয়াল করেন, এটা মনে রাখেন, এখান থেকে যাবো আবার। অনেকদিন আগে একটা বয়ান করছিলাম, বয়ানের ভিতরে বলছিলাম যে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কওমে লূত কে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছে। জানেন, কওমে লূত হলো ওই কওম যারা সমকামী ছিল। এর চেয়ে বেশি নিচের বাংলা বলতে লজ্জাও লাগে, বিষয়টা খুবই খারাপ। অনেকে সমকামী শুদ্ধ বাংলা বোঝে না, পুরুষে পুরুষে যৌন চরিতার্থ করা, এটা তো বোঝা গেছে। নারীতে নারীতে যৌন চরিতার্থ করা, এটাকে বলে সমকাম। যার কি বলা হয়, বীজ গাড়া হয়েছে কিছুদিন, অল্প দিনের ভিতরে বাংলাদেশে। এই সমকামকে জায়েজ করার জন্য বাংলাদেশের অফিস খোলা হয়েছে। ভয় লাগতেছে, কওমে লুতকে সমকামের কারণে আল্লাহ তাআলা গজব দিয়ে ডাবায় দিছে। এই 80 স্কোয়ার মাইল জায়গায় যত মানুষ ছিল কওমে লুত, এদেরকে জিব্রাইল আর মিকাইল ডানায় দিয়ে খুঁজে উঠে আকাশে নিয়ে গেছে, আর ফেরেশতারা তাদেরকে বোমা মারিয়ে তুলো ধুনা পেশা করে জমিনটাকে উল্টোয় মাটির নিচে ডাবায় দিছে।
এই জায়গাটা এখনো পর্যন্ত ডাবা আছে, সেটা সাগরে পরিণত হয়েছে, পানি কালো মিশমিশে বিষের মতো বিষাক্ত পানি, ব্যবহারযোগ্য নয়। এই কওমে লুতকে সমকামের কারণে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। সেই সমকামের অফিস, সেই সমকামের লাইন বাংলার জমিনে খোলা হয়েছে। ভয় লাগতেছে, আল্লাহর গজবের ভয় লাগতেছে যে গোটা বাংলাদেশকে আল্লাহ তাআলা না ডাবায় দেয় এই গজবের কারণে, এই অন্যায়ের কারণে। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। হুজুর বলেন, কওমে লুতের এই অপরাধের কারণে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, যে শাস্তি আমার উম্মতের মধ্যে, আমার উম্মতের তিনটে গুনাহ কওমে লুতের ওই অন্যায়ের সমপরিমাণ। আহসানুল ফতোয়া অষ্টম খণ্ড সম্ভবত 77 পৃষ্ঠা, আহসানুল ফতোয়া অষ্টম খণ্ড সম্ভবত 77 পৃষ্ঠায়, মানে ফতোয়ার কিতাবের ভিতরে হাদিসটাও ওর সাথে ফতোয়ার ভিতরে হাওলা হিসেবে নিয়ে আসছে, যে বলা হয়, হুজুর বলেন, আমার উম্মতের তিনটে গুনাহ কওমে লুতের ওই সমকাম সমপরিমাণ অন্যায়, তাদেরকে ওই অন্যায়ের কারণে যেমন গজব দিয়ে ডাবাই দিয়েছে, এই উম্মত সেই অন্যায়গুলো করে তাতেও তাদেরকে ডাবাই দিতে পারে। এক নম্বরে সমকামও চলতেছে, দুই নম্বরে হলো সেই তিনটে গুনাহ। এক নম্বরে দাড়ি কাটা, পুরুষটা দাড়ি চাষা, কওমে লুত দাড়ি চাষত, যে অন্যায়গুলোর কারণে তাদেরকে ডাবাই দিয়েছে তার ভিতরে একটা তো সমকাম, দুই নম্বরে তারা দাড়ি কাটতো, এই দাড়ি কাটার অপরাধ সেম ওই গুনাহ সমপরিমাণ। দুই নম্বরে টাকনু শুয়ে প্যান্ট পাজামা লুঙ্গি জুব্বা পরা, টাকনু শুয়ে প্যান্ট পাজামা লুঙ্গি জুব্বা পরা, এটা কওমে লুতের ওই অন্যায় সমপরিমাণ, অথবা কওমে লুতের যে অন্যায়গুলোর কারণে আযাব দেওয়া হয়েছিল তার ভিতরে এটাও একটা। তিন নম্বরে গান বাজনা গাওয়া, গান বাজনা গাওয়া বা শোনা, এই তিনটা অপরাধও কওমে লুতের ছিল, আল্লাহ তাআলা এর প্রেক্ষিতে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। তো আমি বলার পরে একদিন একজন বলতেছে, হুজুর আমি তো এইটা কাহারও থেকে শুনি নাই, তা আমি যে কবে কোন জায়গা দেখছি তাও আমার হাওলা মনে নাই। জোর দিয়ে বলতে যে একটু দুর্বল হয়ে গেলাম, তা আমার হাওলা মনে নেই, ওরে তো বলতেই হবে। এবং উনি একজন ইসলামী মাইন্ডেরই লোক, উনি একজন ভালো লেখাপড়াও করেন, এইটা কাহারও থেকে শুনি নাই, আপনি কথা কোত্থেকে বললেন? তো যেহেতু আর খুঁজে পাই না, মনেও নাই, লাস্টে চুপ করে গেলাম। বেশ কিছুদিন কইতাম না, গত রাত্রে পেয়ে গেছে আহসানুল ফতোয়া মুতালা করতে যাইয়া যে দাড়ি কাটাওয়ালার যে মশালা, এই মশালা যে ইমাম সাহেব যদি দাড়ি কাটে পুরো চাইছিয়ে ফেলায় তাহলে তার পিছনে নামাজ পড়া হারাম, আর যদি ইমাম সাহেব দাড়ি সাইটে একটুক একটুক পিঁয়াজের দাড়ি, পিঁয়াজের ফসাজের দাড়ি হয় না, অটুক সাইজ খাইজনিয়ে দাড়ি রাখে, বগলও যেটুক দাড়িও সেটুক, এই সাইজের ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। এই বলতে যাইয়া লম্বা আলোচনা আহসানুল ফতোয়া রশিদ আহমদ লুধিয়ানি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। যে কথাটা বলতেছি যে মাঝে মাঝে এরকম বলে ফেলাই, হাওলা কোনো না কোনো জায়গা আছে, আমার মনে থাকে না থাকার কারণে হাওলা দিতে পারি না, তারই একটা আজকে বললাম। মহিলা তেলাওয়াতের ভিতর দিয়ে, মনে আছে নাকি? মহিলা তেলাওয়াত করতেছে, তেলাওয়াতের ভিতর দিয়েই কোরআন মানে না, তিলাওয়াত করতেছে রেবার আয়াত, সুদের আয়াত, মহিলা সুদের আয়াত তিলাওয়াত করতেছে, আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। পুরুষও তেলাওয়াত করতেছে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা।